নমস্কার বন্ধুরা, জীবনে কিছু বিষয় আছে যা গোপন থাকলেই সেটা শক্তিশালী হয়, আবার কিছু সত্য আছে যা যখনই প্রকাশ পায় জীবনকে দুর্বল করে দেয়। তো এরকম ছটা বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটাই হচ্ছে ঔষধ। ঔষধ মানে আপনি যে ওষুধটা বানিয়েছেন আপনার জন্য, বা আপনি রোগীর রোগ নির্ণয় করে তাকে প্রয়োগ করার জন্য, অর্থাৎ তার শরীরকে শরীর এবং মন যাই হোক তাকে সুস্থ করার জন্য, সেই ঔষধ তৈরির কৌশল কিভাবে তৈরি করেছেন এটা কখনো কাউকে বলবেন না। ওই ঔষধ তৈরির কৌশল আপনি যদি বলে দেন, প্রথমত আপনি নিজেই মূল্যহীন হয়ে পড়বেন, দ্বিতীয়ত ওই মানুষটা যদি আর পাঁচজনকে বা নিজেই ওই ওষুধটাকে তৈরি করতে শুরু করে, তাহলে সে যদি পণ্ডিত হয় তাহলে ভালো, কিন্তু যদি ওষুধ তৈরি করার ক্ষেত্রে সে এক প্রকার মূর্খ হয়, তাহলে কিন্তু সে ঔষধটাকে বিষে পরিণত করে দেবে। আর তৃতীয়ত, এই ঔষধ মানে শুধু সত্যিকারে আমরা তথাকথিত যে মেডিসিন বুঝি সেটা না। ঔষধ মানে আপনি আপনার যে জ্ঞান, আপনার যে কৌশল, আপনার যে অভিজ্ঞতা আপনি জীবনের জন্য অর্জন করেছেন, সেখান থেকে কিভাবে আপনি জীবনের সমস্যাগুলোকে সমাধান করেন, সেই বিষয়গুলো যখন আপনি কাউকে বলে ফেলেন, তখন এর সম্ভাবনা থাকে অনেক বেশি যে ভুল ব্যাখ্যা হয়ে যেতে পারে অথবা ভুল প্রয়োগ হয়ে যেতে পারে। ফলে যে এটার ভুল ব্যাখ্যা করবে বা ভুল প্রয়োগ করবে তার জীবন যেমন দুর্বিষহ হয়ে উঠবে, পাশাপাশি আপনার জীবনটাও কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে ওই একবার ওষুধটার কৌশল বলে ফেলার কারণে। সুতরাং চেষ্টা করুন নিজের জীবনের জন্য যে অভিজ্ঞতা অর্জন করেছেন, যে জ্ঞান অর্জন করেছেন, যে কৌশল অবলম্বন করেছেন, সেটা অন্য কাউকে না বলার। পাশাপাশি নিজের শরীর এবং মন ভালো রাখার জন্য তথাকথিত কোনো মেডিসিন যেটা আপনি নিজে তৈরি করে ফেলেছেন, সেটা অন্য কাউকে সেই কৌশলটা না বলার। দ্বিতীয়ত হচ্ছে ধর্ম। ধর্ম মানে যা আপনাকে অ্যাজ এ হিউম্যান বিং ধরে রাখতে সাহায্য করে। এই ধর্ম হচ্ছে আপনার অর্জিত পুণ্য, অর্থাৎ ভালো কাজ, আপনার সাধনা কিভাবে করলেন সেই ভালো কাজগুলো, আপনার প্র্যাকটিস, এগুলো আপনি অন্য কাউকে বলবেন না। আপনার এই পুণ্য, আপনার এই সাধনা, এগুলো পবিত্র অবস্থায় থাকবে ততদিনই যতদিন আপনি অন্য কাউকে এটা না বলছেন। আর যখনই আপনি এটা অন্য কাউকে বলবেন, তখন তার মধ্যে চলে আসবে আপনার অহংকার। আর আমরা সবাই জানি যে অহংকারই পতনের মূল। তখন যখন এই অহংকারটা চলে আসবে এবং আপনি কন্টিনিউয়াসলি অন্যকে বলে বেড়াচ্ছেন আপনি কিভাবে আপনার জীবনকে একটা ভালো জায়গায় নিয়ে এসেছেন, আপনি কিভাবে নিজেকে এত সুন্দর করে ধরে রেখেছেন, যখনই এটা আপনি অন্য কাউকে বলে ফেলবেন তখন সেটা কিন্তু আর পবিত্র জায়গায় থাকলো না, এটা হয়ে গেল একটা প্রদর্শনী। সো যখন যেখানে প্রদর্শনী চলে আসে সেখানে ধর্ম তার নিজের কার্যকারিতা হারিয়ে ফেলে। এর পরবর্তী বিষয়টা হচ্ছে গৃহছিদ্র। গৃহছিদ্র মানে কিন্তু ঘরের ভেন্টিলেশন নয়। আপনার ঘরের কোথায় ভেন্টিলেশন আছে এটা অন্য কাউকে বলবেন না, এ কথাটা আমি বলছি না। আমি যেটা বলতে চাইছি, গৃহছিদ্র মানে ঘরের দুর্বলতা, আপনার সংসারের কোথায় কি অশান্তি, কেন অশান্তি, কিভাবে এই অশান্তি তৈরি হলো, এগুলো অভাব কতটা, অনটন কতটা, এগুলো অন্য কাউকে, মানে যে আপনার পরিবারের কেউ নয়, তাকে কখনো বলবেন না। কারণ যখনই আপনি এগুলো তাকে বলবেন, সে ওই সুযোগে আপনার ওই ঘরের ওই ফুটো দিয়ে আপনার ঘরে প্রবেশ করে যাবে। আর বাইরের লোক যখন ঘরে প্রবেশ করে, সে কিন্তু ঘরের ওই ফুটোটাকে আরও বড় করে, আরও বড় করে, আরও বড় করতেই থাকে। অবশেষে আপনার ঘরটি, আপনার স্বপ্নের পরিবারটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, হয়ে যেতে পারে। সুতরাং চেষ্টা করুন ঘরের সমস্যা ঘরের মধ্যেই রাখার, ঘরের সমস্যা অন্য কাউকে না বলার। এর পরবর্তী বিষয়টা হলো মৈথুনম। মৈথুনম আপনার একান্ত ব্যক্তিগত একটা সম্পদ। আপনার কাছের মানুষের সাথে আপনার কেমন সম্পর্ক, ব্যক্তিগত দাম্পত্য বিষয়, সেটা আপনি কিভাবে ডিল করেন, কিভাবে একটা মধুর সম্পর্ক তৈরি হয়, সেটা কখনো কাউকে বলতে নেই। কারণ যখনই এটা অন্য কাউকে বলে বেড়াবেন, সেটা কিন্তু গোটা বিশ্ব রটিয়ে যেতে, ছড়িয়ে যেতে বেশি সময় লাগবে না। আর রবীন্দ্রনাথ এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা খুব সুন্দরভাবে বলেছেন যে এক কানের ধন পাঁচ কানে পৌঁছলে ভগ্নাংশে পরিণত হয়। সুতরাং চেষ্টা করুন ওই এক কানের ধন যক্ষের ধন করে গুছিয়ে রাখতে, সেটা কখনো অন্য কারো সাথে কোনো অবস্থাতেই শেয়ার করবেন না। এরপর যেটা আছে সেটা হচ্ছে কুভুক্তং, অর্থাৎ খারাপ কিছু খেয়ে ফেলা বা খারাপ কিছু খেয়ে ফেলার অভ্যাস তৈরি করে ফেলা। এটা হয়ে যেতে পারে, মানুষ মাত্রই কখনো কোনো কারণে ভুল পথে চালিত হয়ে গেছে, খারাপ কিছু খাওয়ার অভ্যাস হয়ে গেছে, চেষ্টা করছে সেখান থেকে ফিরে আসার, এই অভিজ্ঞতা, এই খারাপ খাওয়ার ঘটনা বা আপনার যে সেই অভ্যাসটা রয়েছে, এটা কখনো অন্য কাউকে বলবেন না। কারণ মানুষের স্বভাব হচ্ছে আগুনের মতো খারাপ বিষয়কে গোটা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে দেওয়া। তাই তারা করবে আপনার ওই খারাপ যে খাওয়ার অভ্যাস বা খারাপ খেয়ে ফেলেছেন আপনি কখনো, সেটাকে মুহূর্তে গোটা রাষ্ট্র করে দেবে। আর তখন আপনার আইডেন্টিটি আপনার অন্যান্য ভালো গুণ দ্বারা বিবেচিত হবে না। আপনি এবং ওই খারাপ কিছু খেয়ে ফেলা বা খারাপ কিছু খাওয়ার অভ্যাস দুটো সমান হয়ে দাঁড়াবে। আপনাকে মানুষ ওই খারাপ বিষয়টার সঙ্গেই চিহ্নিত করে আপনার আইডেন্টিটিকে জুড়ে দেবে। আপনি মানেই ওই খারাপ, এটা মানুষ বিশ্বাস করে নেবে, এটা মানুষ বুঝে নেবে। তাই কখনো আপনি কি খারাপ খেয়েছেন বা কি খারাপ খাওয়ার অভ্যাস আছে, অভ্যাস করে ফেলেছেন ভুল করে, সেটা কখনো কাউকে বলবেন না, বরং চেষ্টা করুন গোপনেই সেই জায়গা থেকে বেরিয়ে আসার। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কুশ্রুতম, মানে খারাপ কিছু শুনে ফেলা। মহাত্মা গান্ধী বলেছিলেন সেই তিন বাঁদরের গল্প দিয়ে, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না, আর খারাপ কিছু দেখবো না। আমি এর সঙ্গে একটা কথা জুড়ি আরও, যে খারাপ কিছু চিন্তাও করব না। কিন্তু এই যে তিনটে বিষয় বা চারটে বিষয়, এর মধ্যে খারাপ কিছু চিন্তা না করা, খারাপ কিছু না বলা, এই দুটো কিন্তু আমাদেরই হাতে আছে। খারাপ কিছু শোনা বা খারাপ কিছু দেখা, এটা সবসময় আমাদের হাতে নেই। কারণ পথ চলতে গিয়ে খারাপ কিছু দেখে ফেলতে পারি, অথবা পথ চলতে গিয়ে খারাপ কিছু শুনে ফেলতে পারি। এই খারাপ কিছু শুনে ফেলা বা খারাপ কিছু দেখে ফেলা আর সেটা পাঁচজনকে বলে ফেলা ভয়ঙ্কর বিপদের। প্রথমত শাস্ত্র বলছে, যখনই আপনি খারাপ কিছু দেখে ফেলছেন বা শুনে ফেলছেন, সঙ্গে সঙ্গে নিজের মনকেই ওটা ভুলে যেতে সাহায্য করুন বা ভুলে যান। খারাপ সুতরাং গুরুত্বপূর্ণ নয়, মন যেন সঙ্গে সঙ্গেই ভুলে যায়। আর যদিও বা কিছুক্ষণ না ভুলতে পারেন, একই শুনলাম একই দেখলাম, মনে তোলপাড় হতে থাকে, সেটা তবুও কখনো কাউকে বলবেন না। কারণ যখনই এটা বলবেন কাউকে, মন সেখানে একটা ঠাপ্পা পেয়ে গেল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত, যখনই কাউকে বললেন, ওই যে মানুষটাকে বললেন সে মানুষটা কিন্তু সেও আর ধরে রাখতে পারবে না, সে আরও পাঁচজনকে বলবে। যেটা খারাপ সেটা সমাজের জন্যও যদি খারাপ হয়, তাহলে পাঁচজনের বলে বাড়ানোর মধ্যেও খারাপ। তাহলে আমি আমার অবচেতনে আমি সমাজকে আরও খারাপ হতে সাহায্য করছি।
এটা করা উচিত নয়। খারাপ কিছু শুনে ফেললে সেটাকে সেখানেই ভুলে যেতে হবে, সেখানেই থামিয়ে দিতে হবে। মন যেন সেটাকে প্রশ্রয় না দেয় এবং অন্যকে প্রশ্রয় দিতে উৎসাহিত যেন না করি। এই ছটা বিষয় যারা বুদ্ধিমান, যাদের মধ্যে বিবেকবোধ আছে, দায়িত্ববান, যাদের মধ্যে দায়বদ্ধতা আছে, তারা কিন্তু কখনো কাউকে বলে না। আশা করব আমার শ্রোতা বন্ধুরাও এরকমই দায়িত্ববান, এরকমই বুদ্ধিমান, তারাও তাদের জীবনে কখনো কাউকে কোনো কিছু এই বিষয়ে, এই ছটি বিষয় অন্তত বলেননি। আর যদিও বলে থাকেন তাহলে আজ থেকে সাবধান হয়ে যান, আর বলবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি এই চ্যানেলটা নতুন তৈরি করেছি, আমার পুরনো চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, সে এক ইতিহাস, পরে বলবো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আরও অনেক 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 ভিডিও আপনাদের জন্য আসছে পরপর। ভালোথাকবেন সবাই।